আজকে শেয়ার করব ফুলকপির ফেলে দেওয়া ডাটা, শীতের সব সবজি দিয়ে চচ্চড়ি। ফুলকপির ডাটাগুলোকে প্রথমেই শিলেতে দিয়ে ভালো করে থেতলে নিতে হবে। এরপর তেলের মধ্যে বড়িগুলোকে দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। ওই তেলেই শুকনো লঙ্কা, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে একে একে কেটে রাখা আলু, গাজর, বিনস, মূলো, শিম দিয়ে ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ না এটা থেকে জলটা ছাড়তে শুরু করে। এরপর এর মধ্যে দিয়ে দেবো ফুলকপির ডাটা, চেরা কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো আর নুন। এরপর আবার ভালো করে এটাকে নাড়তে থাকবো। এরপর জলটা যখন ছাড়তে শুরু করবে এটা ঢেকে দেবো 5 থেকে 7 মিনিটের জন্য সেদ্ধ হওয়ার জন্য। 7 মিনিট পর ঢাকনা খুলে আবার ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো অল্প একটুখানি জল সেদ্ধ হওয়ার জন্য বাকিটা। আবার 5 মিনিটের জন্য ঢেকে দেবো। ব্যাস 5 মিনিট পর ঢাকনা খুলে দেখতেই পাচ্ছ সেদ্ধ হয়ে গেছে। এরপর একদম পরিমাণ মতন একটু চিনি, ভাজা জিরের গুঁড়ো, কাঁচা সর্ষের তেল ছড়ালেই কিন্তু তৈরি হয়ে যাবে। আর সবশেষে ওই ভাজে রাখা বড়িটাকে একদম ভালো করে কুচিয়ে কুচিয়ে এর মধ্যে মিশিয়ে দেবে, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের এই চচ্চড়ি। Thank you.